আজকে আমাদের recipe spicy dry soya chili. নামটা বড় হলেও ঝটপট কিন্তু রেডি হয়ে যায়। কিভাবে হয় তাহলে শুরু করা যাক। প্রথমেই soyabean টাকে প্রথমে হালকা জল দিয়ে আর এটাকে সিদ্ধ করতে দেবো। সেদ্ধ করতে দিয়ে কিছু সবজি কেটে নেবো। এখানে দুটো ক্যাপসিকাম নিয়েছি, 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো। প্রথমে ক্যাপসিকামগুলোকে ডাইস করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে পেঁয়াজগুলোকে 4টে এরকম করে ভাগ করে কেটে এইভাবে খোলাগুলোকে ছাড়িয়ে নেব। খোলাগুলো ছাড়ানো হয়ে গেলে টমেটোটাকে একটু ছোট ছোট করে কুচো করে কেটে নেব। তারপরে লঙ্কাগুলোকে, স্পাইসি তো তাই জন্য আমি এখানে একটু লঙ্কা বেশিই দিয়েছি, এইভাবে ক্যারাচে করে কেটে নেব। কেটে নেওয়ার পরে কিছুটা ওই 6-7টা কোয়া রসুন, সেটাকেও ছোটো করে কুচো করে নেব। তারপরে এখানে একটা ব্যাটার বানাবো। সঙ্গে এখানে দিয়ে দিয়েছি একটা ডিম, 1 চামচ বেকিং পাউডার, 2 চামচ কর্নফ্লাওয়ার বা কর্নস্টার্চ, সঙ্গে 1 চামচ ময়দা, 2 চামচ সাদা তেল রিফাইন তেল, 1 চামচ কাশ্মীরি লাল মির্চ, 1 চামচ ব্ল্যাক পেপার মানে গোলমরিচ গুঁড়ো, আর 1 চামচ গরম মশলা, আর 1 চামচ ব্ল্যাক সল্ট মানে বিট নুন দিয়ে এটাকে একটা ব্যাটার বানিয়ে নেবো। ভালো করে ভালো করে এটা ঘুলে নেবো। ঘুলে নেওয়ার পরে যে soyabean টা আমরা সেদ্ধ করতে দিয়েছি ওটা এখানে দিয়ে 10 মিনিটের মতো রেখে দেবো ম্যারিনেশনের জন্য। 10 মিনিট রাখলেই হবে যথেষ্ট, বেশিক্ষণ রাখার দরকার নেই। তারপরে একটা আমি এখানে প্যান নিয়েছি, দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেলে এতে দিয়ে দেবো ম্যারিনেশন করা soyabean গুলো। এটা একটু লাল করে ভাজা হবে, একটু ভালো করে ভেজে নেব। 10 মিনিট রাখলে কি হয়, নাও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই, তবে রাখলে কি হয় মশলাগুলো ভালো করে ঢুকে যাবে ওর মধ্যে, নুনগুলো যে মশলাগুলো দিয়েছি ঢুকে গেলে কিন্তু স্বাদটা একটু বেড়ে যায় আর কি, ওই জন্য ঠিক এরকম লাল করে ভাজা হবে।
দেখতেই পাচ্ছেন খেতে কিন্তু খুব সুস্বাদু হবে। ঠিক এরকম লাল করে ভাজা হয়ে গেলে এটা তুলে নেব। তুলে নেওয়ার পরে এরপর এতে যে তেলটা ভেজেছিলাম ওই তেলটা এখানে একটা চা চাকনির মাধ্যমে এটাকে ছেঁকে এতে ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পরে এরপর দিয়ে দেবো এতে পেঁয়াজ, ডাইস করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা হালকা নেড়ে সামান্য নরম হয়ে গেলে এতে ক্যাপসিকাম গুঁড়ো, যে ক্যাপসিকামগুলো আমি কেটে রেখেছিলাম ডাইস করে, সেটা এতে দিয়ে দেবো। বেশি ভাজার দরকার নেই, হালকা ভাজা হবে। দিয়ে দিচ্ছি এতে 1 চামচ আদা রসুন বাটা। দিয়ে এটাকেও ভালো করে একটু ভেজে নেব, কেননা আদা রসুন একটা কাঁচা গন্ধ আছে, ওই গন্ধটা যতক্ষণ না চলে আসে ততক্ষণ বাকি জিনিসগুলো দেবো না। ওটা হয়ে যাওয়ার পরে এতে দিয়ে দিয়েছি যে টমেটোগুলো কেটে রেখেছিলাম ওইগুলো। দিয়ে এটাকেও ভালো করে ভেজে এটাকে বেশ ম্যাশ করে নেবো। তারপরে দিয়ে দিয়েছি রসুন আর কাঁচা লঙ্কা কাটাগুলো। দিয়ে এটাকেও সেম প্রসেস নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে এতে দিয়ে দিয়েছি 1 চামচ ভিনিগার, 1 চামচ টমেটো সস আর 2 চামচ রেড চিলি সস আর 1.5 চামচ ডার্ক সয়া সস। দেওয়ার পরে এটাকে ভালো করে মিক্স করে নেব। নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স হয়ে গেলে এরপরে এতে দিয়ে দেবো ভেজে রাখা soyabean গুলো। দেওয়ার পরে সেম প্রসেস, ভালো করে এটাও মিক্স করে নিতে হবে। এরপর এতে পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটোর যে তারপরে যে টমেটো সসটা দিয়েছিলাম ওইটা টকটা ব্যালেন্স করার জন্য এতে দিয়ে দেবো 1 চামচ চিনি। চিনিটা দিয়ে এটাকে সামান্য নেড়ে চেড়ে নেবো। তারপরে এতে দিয়ে দেবো স্বাদ মতো নুন।
দিয়ে এটাও সেম প্রসেস, বাঙালি কথায় কষে নিতে হবে। এটা হালকা করে কষা হয়ে গেলে এরপরে এতে দিয়ে দেবো কর্নস্টার্চ। এটা আমি আগে থেকে ঘুলে রেখেছিলাম, এটা কিছু নেই, 1.5 চামচ কর্নস্টার্চ নিয়ে এটা সামান্য জলেতে হালকা করে ঘুলে নেবেন। এটা যদি আপনি ড্রাই করতে চান তাহলে অল্প জল দেবেন, যদি ড্রাই না চান তাহলে সামান্য একটু জল বেশি দেবেন। আর কর্নস্টার্চটা দেওয়ার ফলে কিন্তু একটা জিনিস হয়, আপনি ড্রাই চাইলে তো জল বেশি দেওয়া যাবে না, যেরকম আছে সেই অবস্থাতেই হালকা জল দিয়ে ওটাকে ঘুলে দিয়ে দিয়ে বাস নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। আর যদি আপনি ড্রাই না চান তাহলে 1 কাপ জলে গুলে রাখবেন, তাহলেই হবে। খুব সহজ, বানান, নিজেও খান অপরকেও খান। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো। আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ফর নোটিফিকেশান। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।